দেখাবো। ওই বড় বড় দর্শক দেখেন, দেখ বাড়ি কর, এই যে একদম রিয়াল
এই যে দেখেন কত বড়, কত বড় দেখেন, এই যে দেখেন কত বড় মাছ, রিয়েল বন্ধুরা দেখেন
একদম রিয়েল। ও এটা সাইজটা।
দেখেন।
তো বন্ধুরা এই জায়গায় মাছ পেয়েছে, মাছগুলো এখন ধরে দেখাবো আপনাদেরকে। তো চমৎকার
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি নতুন পদ্ধতিতে মাছ ধরা দেখাবো। চিংড়ি মাছ, মটকা চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ শামুক দিয়ে বড়শি পাতা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই দেখুন, এই কিন্তু বড়ি, আর এটিতেই খুসনি দিয়ে মাছ ধরা হয়। সামনে মাছ ধরতেছে, দেখুন বড় একটি জঙ্গল, এই হলো খুসনি, দেখুন এইটা দিয়ে মাছ ধরা হয়।
ওই পিছিয়ে পড়ে গ্লাস।
এই। আর মাছ ধরার জন্য আমরা একটা পাত্র তৈরি করব কলা গাছের খোল দিয়ে। এই তাহলে দেখতে থাকুন।
এই যে দর্শক আমরা বানতেছি দেখেন, হ্যাঁ ভালো করে বান্ধ, টাইট বানতে না, মাল ফাঁকছে না তাই
কীভাবে বান দিয়ে তারপরে এটার ভিতরে মাছটা তো আমরা আগে ধরছিলাম,
নিচে দিয়ে চাপ দিলাম, চাপ দিয়ে, হ্যাঁ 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 মাছ কটায়?
পরে পরে তার
ধরা
এই যে আচ্ছা মাছটা ধরো, এই দিতে নাসির ভাই, নাসির ভাই এটা দেখাও।
আগে মাছটা ধরি।
এই যে আমাদের বড়শি পাতা আছে, তো মাছ উঠে সরাসরি দেখেন, আপনাদেরকে দেখাই। ও বড় মাছ আছে,
এই দেখেন
হবে হবে হবে
জাল জাগ না আছে, জোরে পড়ছে পড়ছে পড়ছে, পুঁটি মাছ।
না, পূর্ণিমা।
আরে ওটা একই পুঁটি মাছ, পুঁটি মাছ,
পুঁটি মাছ, এখানে গেলে পুঁটি মাছের জ্বালা, এটা পুঁটি মাছ।
পুঁটি মাছ
পুঁটি মাছ আছে শামুক দিয়ে।
তো এই মাছ রাখার জন্য একটা
তো যে পাত্র তৈরি করছে, আগে পাত্র তৈরি করে দেখা আপনাদের, ভালো করে বান্ধা।
চিংড়ি মাছের বোতলে পেয়ে গেলাম পুঁটি মাছ।
তাই দেখেন কি দিয়ে
পুঁটি মাছটা জীবিত একদম,
এই যে মাছ রাখবে এটার ভিতরে।
বানাইতেছে।
একদম রিয়াল। যারা জীবন, আর আপনারা কে কে এরকম শৈশবে বা ছোটকালে এরকম ধরছেন মাছ, সেটা তোমাদের জানাবেন কমেন্ট করে। সেটা আমাদের বরিশালে সবসময় আমরা ছোটকালে একদম যে সময় আমরা ছোট ছিলাম এই বাগানে এই জায়গায় বসে আমরা মাছ ধরছিলাম। তো এজন্য আসলাম মনে হয় 12 বছর পর বা 10-12 বছর এরকম পর আসলাম মাছ ধরতে, যে আজকে এরকম মাছ ধরার টেকনিকটা দেখি পারি কিনা বা মাছ ধরতে পারি কিনা আগের সিস্টেমে। তো আমাদের পাত্র বানানো শেষ, মাছ তো আগের মাছগুলো দাও কই। এই যে দর্শক এই তিনটা মাছ আমরা পাইছি, আর সাথে তো পুঁটি মাছ আরেকটা মাছ আছে, এইগুলো আমরা পাইছি। তো আমরা আপনাদেরকে রিয়াল একদম সরাসরি মাছ উঠাইয়া দেখাবো। তো দেখেন আমরা পুঁটি মাছ কিন্তু দেখাইছি। হ্যাঁ আমাদের বড়শিগুলো আগে পাইতাম আমরা তো, হ্যাঁ আমাদের বড়শিগুলো ফালানো আছে, দেখি বড়শি। এই যে দেখেন লাঠি দিয়ে, শুধু লাঠি দিয়ে শামুক দিয়ে আর এই যে কলা গাছের খোসলা দিয়ে আমরা বড়শি তৈরি করছি। নাসির ভাই, নাসির ভাই, ওই আচ্ছা আচ্ছা, ওই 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 খোড়া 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 খোড়া, জালটা দেখা, জালটা দেখা, জালটা একটু ডালে উঠে দেখা, ঘুরে দেখা। তো স্যার দর্শক দেখেন কিন্তু জালের ভিতরে কোনো মাছ নেই। ওই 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 আমরা সরাসরি আপনাদেরকে মাছ দেখাবো। তুই খেয়াও দেবে না। দর্শক আমরা আপনাদেরকে সরাসরি মাছ দেখাবো।
এই যে দেখেন কত বড়, কত বড় দেখেন, এই যে দেখেন কত বড় মাছ রিয়েল
ওই বড় বড় দর্শক দেখেন, হ্যাঁ বাইর কর, এই যে একদম রিয়াল
একদম রিয়েল। ও
বন্ধুরা দেখেন।
দেখেন
এটা সাইজটা অনেক বড়, পা দিয়ে
আর এটা এরকম
সাইজ বড়,
বড় সাইজ।
মাছ ধরা যদি নতুন দেখে থাকেন অথবা আগে যদি ধরেন তো অবশ্যই কমেন্টে বলবেন আমার বন্ধুরা।
দেখেন। আর থো ভাই আমাকে বান্ডে থাও, যাও পাত্র থো, হুম থো
রাখবেন এটার ভিতরে এই সিস্টেম মাছ
খোড়া খোড়া খোড়া, এই যে ঝাঁপিতে পারবেন না, ঝাঁপিতে পারবেন না ভাই।
জাপিতে পাইবেন না, জাপিতে পাইবেন না।
এই হ্যাঁ বসি, হ্যাঁ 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 দে
ধরেন আমি খাওয়া দেন, ধর আমি দেন।
দূর থেকে ঝটপট দিতে ভাই।
ছোটবেলায় সেও ট্রাই করতে আছে।
সে দেখতে আসছে। ওই এই যে যে যে
ও
প্রথম খাই টার্গেট পূরণ,
আছে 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 আছে, জানি না শিবি
এই যে দেখেন
কই
তো মাছটা বাকি
ছোটবেলার শখ পূরণ করতে সেও চলে
মাসি ভাই দর্শন নেবে বাগে।
হ্যাঁ এইভাবে
এই যে দেখেন,
একদম জীবিত মাছ।
তারাও ধরছিল। হ্যাঁ দেখেন, ও
নিও নিও নিও, থো পাঠো থো।
এখন আমরা এটার ভিতরে রাখবো।
এখন জোয়ারের সময় তো এখন মাছ হইবে।
দেখেন আমরা মোট এই জায়গায়
এ চাচা, ওই সামনে একটা জাল আছে না, ওইটা দেন ভাই।
ল ল হ্যাঁ,
কিভাবে বাঁধছে এই যে দেখেন, সেটাতে সামনে শামুক
কলা ছোটা তৈরি করে বাইরে করে রশি সিস্টেম করে এই শামুক দিয়ে বানছে আমরা দেখেন। কারণ এটা ভালাই, এটা পাত্র পাত্র, এটা পাত্র
এটা পাত্র দেখো,
পাত্র দেখতেছে দেখেন,
দুই জায়গা, দুই জায়গা, ওই দুই জায়গাটা ভালো। কলা গাছ কাটতে দুই দাও। হ্যাঁ হ্যাঁ, এই জায়গা ভালো, বাস
পাত্র গেলাম।
আছে।
আচ্ছা আচ্ছা, এবার তোরা সামনে যাস না, এত সামনে দিলে
এই যে টান দিতেছি
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই
তবে ঠান্ডা দিয়ে গেছি।
লাগলো না।
চলে গেছে।
মাছ দিয়ে
তো ওই জায়গায় একটা মাছ দেখা যাচ্ছে, দেখি
খাও দাও খাও দাও
দেখেন এইটা ও মাছ ধরছে।
দাও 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 খাও দাও খাও দাও। হ্যাঁ শব্দ করে আগে
এইটা এইটা এইটা
কোন
মাছ
আচ্ছা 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 আচ্ছা, কোন একটু বড় সাইজ, বড় সাইজ।
বড় বড়
অনেক কিছুক্ষণ পর পাইলাম,
কেমন বলছে রে।
বড় অনেকক্ষণ পর পাইলাম আমরা।
চল ভালো তো
আপনি
অতিরিক্ত এই আছে আছে কোন নদী, মারো মারো মারো। আচ্ছা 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 আচ্ছা, ওই
দেখেন
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন কাঁঠালি মাছ,
রাখি কাঠালি, এই কাঠালি
কাঁঠালি আইছে একটা।
এই কাঁঠালি মাছ,
আহ
একেবারে রিয়েল ভিডিও বন্ধুরা।
হবে দর্শক। ওটা বসে পাঁচশো
বন্ধুরা এটা মাত্র পাইছিল না একটা, ওই জায়গায় আবার মাছে খাইতেছে।
আর মাছটা আছে বেটা, আছে
এটা আছে না গেছে কি? আচ্ছা
দেখি যাও তো ভাই,
মটকা মটকা
মটকা
গোদার সব। হুম
একটু ছোট সাইজে।
পাখি দেবে বেশি আছে মাছটা। আচ্ছা
একটু পরে দেখ, পরে
আচ্ছা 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 আচ্ছা, মার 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 মার। ইস, পানি দিছে কাল না ওইয়া।
ইস না জাল বসে উঠে লাগে, কিন্তু মাছ কাছে না, মাছ বোমা কি করে টানে না। বড় মাছ বৃষ্টি হয়েছে ভাই, কঠিন বৃষ্টি হয়েছে।
তো বন্ধুরা এই জায়গায় মাছ পেয়েছে, মাছগুলো এখন ধরে দেখাবো আপনাদেরকে। ও চমৎকার, মাছগুলো বড়শি দিয়ে পেয়েছি।
আজকে এই পর্যন্ত শেষ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।